হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? Withssmam চ্যানেলে তোমাদের স্বাগত। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 7-এর বাংলা পাঠ্য বই হলো সাহিত্য মেলা। সেই বইয়ের চতুর্থ পাঠের অন্তর্গত শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা গল্প কার দৌড় কদ্দুর। আজ গল্পের হাতে কলমে বিভাগের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেওয়া হলো। এখনও যারা Withssmam চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করো আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। চলো তবে শুরু করি। শিবতোষ মুখোপাধ্যায়ের জন্ম 1926 সালে, 1993 সালে উনি মারা যান। বিশিষ্ট অধ্যাপক এবং প্রাণীবিজ্ঞানী, কলকাতা প্রেসিডেন্সি ও দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় সহ আমেরিকার রকফেলার বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছেন। জীববিদ্যার উন্নয়নমূলক গবেষণার জন্য Zoological Society of India, Asiatic Society সহ বিভিন্ন প্রতিষ্ঠানের তরফ থেকে পেয়েছেন অসংখ্য স্বীকৃতি ও সম্মান। স্যার দোরাবজি টাটা স্বর্ণপদক, জয়গোবিন্দ স্বর্ণপদক প্রভৃতি এর মধ্যে অন্যতম। বিজ্ঞানভিত্তিক জনপ্রিয় লেখালেখিতেও তার কৃতিত্ব অবিস্মরণীয়। এর মধ্যে উল্লেখযোগ্য অণুর উত্তরায়ণ, লাবণ্যের অ্যানাটমি, দিকবিদিক, মানহাটান ও মার্টিনি, আসা যাওয়ার পথের ধারে প্রভৃতি। একের দাগের প্রশ্নটি ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের এক, উপনিষদে উক্ত চরৈবতী শব্দের অর্থ, উত্তর হবে এগিয়ে যাও। একের দুই, পৃথিবী যে নিজের কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরে তা প্রথম বলেন, উত্তর হবে কোপার্নিকাস। একের তিন, ভাস্কো ডা গামা ছিলেন, এখানে হবে পর্তুগিজ। একের চার, যে বৈজ্ঞানিক কারণে আপেল দৌড়ায় মাটির দিকে সেটি হল মাধ্যাকর্ষণ। একের পাঁচ, আইনস্টাইন ছিলেন ঊনবিংশ শতাব্দীর মানুষ। প্রাণীমাত্রকেই খাবার সংগ্রহ করতে হয়, গাছ কিভাবে না দৌড়ে তার খাবার সংগ্রহ করতে পারে। দুয়ের দাগে প্রশ্নটি শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এক, এফিড উড়বার সময় প্রতি সেকেন্ডে, এখানে উত্তরে হবে 400 বার ডানা নাড়ায়।
2-এর 2, গমন শক্তিকে বিচার করতে হয় সবসময়ে দৈহিক ওজনের পরিমাপ বিচার করে। উত্তর হবে দৈহিক ওজনের পরিমাপ।
দুইয়ের তিন, গোবি মরুভূমিতে গ্যাজেলি নামক এক হরিণ আছে। এখানে উত্তর হবে গ্যাজেলি। 2-এর 4, মেরু প্রদেশের টার্নস প্রতি বছরে 11,000 মাইল একবার উড়ে আসে, আবার পরে ফিরে যায়। এখানে উত্তরটা হবে মেরু প্রদেশের। 2-এর 5, এটিপির পুরো কথাটি হলো এডিনোসিন ট্রাইফসফেট। 3-এর দাগে প্রশ্নটি অতি সংক্ষিপ্ত আকারে নিচের প্রশ্নগুলোর যথাযথ উত্তর দাও। 3-এর 1, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটো প্রাণীর নাম লেখো। উত্তর হবে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটো প্রাণী হল অ্যামিবা ও প্যারামিসিয়াম। 3-এর 2, শামুক চলে যাবার সময় রেখে যায় জলীয় চিহ্ন, সেটি আসলে কি? উত্তরে লিখবে, শামুক চলে যাবার সময় যে জলীয় চিহ্ন রেখে যায় সেটা আসলে শ্লেষ্মা বা মিউকাস। এটি শামুকের দেহ থেকে নির্গত এক ধরনের পিচ্ছিল পদার্থ যা তাকে মসৃণভাবে চলতে এবং দেহকে শুষ্কতা থেকে রক্ষা করতে সাহায্য করে। 3-এর 3, আমাদের নিজেদের শরীরের মধ্যে একরকম ভবঘুরে সেল আছে। সেলটিকে ভবঘুরে বলা হয়েছে কেন? উত্তর হবে, আমাদের শরীরে যে এক ধরনের ভবঘুরে সেল রয়েছে সেটি হলো শ্বেত রক্তকণিকা। এগুলোকে ভবঘুরে বলা হয় তার কারণ শ্বেত রক্তকণিকা শরীরের রক্তস্রোতে ঘুরে বেড়ায় এবং যেখানে প্রয়োজন সেখানে গিয়ে কাজ করে। 2, সংক্রমণ বা আঘাতের স্থানে দ্রুত পৌঁছে মাইক্রোব বা ক্ষতিকর পদার্থকে ধ্বংস করে। 3, এদের নির্দিষ্ট কোনো স্থায়ী অবস্থান নেই, এরা প্রতিনিয়ত শরীরের বিভিন্ন স্থানে চলাচল করে। 3-এর 4, নানা জাতের খরগোশের মধ্যে গতির তারতম্য দেখা যায়। কয়েকটি খরগোশের জাতির নাম লেখো। উত্তর হবে, কিছু খরগোশ জাতির নাম হল New Zealand white, California, Angora, Holland Lop, Netherland dwarf, Flemish giant, lion head. এই প্রজাতিগুলো তাদের আকৃতি, লোমের ধরন এবং আচার আচরণের উপর ভিত্তি করে ভিন্ন। 3-এর 5, কোনো কোনো পতঙ্গ উড়বার সময় তাদের ডানা প্রচণ্ড জোরে নাড়ে। তোমার চেনা কয়েকটি পতঙ্গের নাম লেখো, তাদের ছবি সংগ্রহ করে খাতায় লাগাও। উত্তর হবে, কিছু চেনা পতঙ্গের নাম হলো মধুমক্ষিকা, 2 প্রজাপতি, 3 ফড়িং, 4 মশা, 5 ভোমরা। এখানে ছবিগুলো দিয়ে দিয়েছি, তোমরা চাইলে অন্য ছবিও নিজে সংগ্রহ করে সেটা খাতায় লাগাতে পারো। 3-এর 6, কত সামুদ্রিক জীব গা ভাসিয়ে মাইলের পর মাইল পাড়ি দেয় তার হিসাব আমরা রাখি না। কয়েকটি সামুদ্রিক জীবের নাম লেখো।
উত্তর হবে কিছু সামুদ্রিক জীবের নাম হল ডলফিন, তিমি, জেলিফিশ, অক্টোপাস, সামুদ্রিক ঘোড়া। 3-7 রক্ষে এই যে লেখক কোন বিষয়টিকে সৌভাগ্য বলে মনে করেছেন এবং কেন? উত্তর হবে লেখক সৌভাগ্য বলে মনে করেছেন যে অ্যামিবা সৃষ্টির আদিকাল থেকে তার ধীরগতির হলেও চলন কখনো থামায়নি। লেখকের মতে অ্যামিবা যদি থেমে যেত তবে হয়তো তার অস্তিত্বই টিকে থাকত না। এটি একটি প্রাকৃতিক সত্য যে চলমানতা জীবনের ধারাবাহিকতা নিশ্চিত করে। থেমে যাওয়া মানেই জীবনচক্রের সমাপ্তি। 3-8 প্যারামেসিয়াম কিভাবে চলাফেরা করে? উত্তর হবে প্যারামেসিয়াম একটি এককোষী প্রাণী যা চলাচল করে সিলিয়া নামক ক্ষুদ্র চুলের মতো গঠনগুলোর সাহায্যে। 3-9 প্যারামেসিয়াম ছাড়া দুটো এককোষী জীবের নাম লেখো। উত্তর হবে প্যারামেসিয়াম ছাড়া আরও দুটো এককোষী প্রাণী হল অ্যামিবা ও ইউগ্লিনা। 3-10 তার চলাফেরার ভঙ্গিটি ভারী মজার। কার চলার ভঙ্গির কথা বলা হয়েছে, তা মজা কিভাবে? উত্তর হবে অ্যামিবার শরীর একটিমাত্র কোষ দিয়ে গঠিত এবং এতে পায়ের মতো কোনো অঙ্গ নেই, তবে এটি চলতে পারে ছদ্মপদ বা ক্ষণিকের পা ব্যবহার করে। অ্যামিবা নিজের শরীরের একটি অংশ প্রসারিত করে সামনের দিকে ঠেলে দেয়, এরপর তার পুরো শরীর ওই প্রসারিত অংশের দিকে গড়িয়ে যায়। এভাবে সে ধীর গতিতে এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়। 3-11 গমনে সক্ষম গাছ ও গমনে অক্ষম প্রাণীর নাম লেখো। গমনে সক্ষম গাছ, সাধারণত গাছ স্থির থাকে, তবে কিছু গাছ সীমিত পরিসরে চলতে পারে। উদাহরণ ওয়াকিং পাম, এটি ধীরে ধীরে নতুন শিকড় গজিয়ে সামনের দিকে অগ্রসর হয়, ফলে মনে হয় গাছটি হাঁটছে। 2 ম্যানগ্রোভ ট্রিজ, ম্যানগ্রোভ গাছের শিকড় জলের প্রবাহ অনুযায়ী সামান্য নড়াচড়া করতে পারে। গমনে অক্ষম প্রাণী, কিছু প্রাণী স্বাভাবিকভাবেই চলতে অক্ষম বা অত্যন্ত ধীর গতিতে চলে। উদাহরণ স্পঞ্জ, এরা এক ধরনের স্থির সামুদ্রিক প্রাণী যাদের কোনো চলন ক্ষমতা নেই। 2 হলো কোরাল, এটি সামুদ্রিক প্রাণী হলেও সারা জীবন এক জায়গায় স্থির থাকে। 3-12 কয়েকটি হক জাতীয় পাখির নাম লেখো। উত্তর হবে হক জাতীয় পাখির মধ্যে কিছু সাধারণ নাম হলো সাদা পাখি, বাজ, চিতাবাজ ও শিকারিবাজ। 3-13 আফ্রিকার কি জাতীয় পাখি ওড়া ছেড়ে হাঁটায় পারদর্শী হয়ে উঠেছে?
আফ্রিকার ইন জাতীয় পাখি ওড়া ছেড়ে হাঁটায় পারদর্শী হয়ে উঠেছে। 3-এর 14, ক্রমবিকাশের পথ পরিক্রমায় ঘোড়ার আঙুলের কোন পরিবর্তন ঘটেছে? ক্রমবিকাশের ইতিহাসে জানা যায় ঘোড়ার পূর্বপুরুষদের হাতে পায়ে 5 আঙ্গুল ছিল, কিন্তু ক্রমবিকাশের পরিক্রমায় আস্তে আস্তে অন্য আঙ্গুলগুলো অদৃশ্য হয়ে শুধু মাঝের আঙ্গুল বা খুর থেকে যায়। 3-এর 15, পাঠ্যাংশে রয়েছে এমন একটি নিশাচর প্রাণীর নাম লেখো। উত্তর হবে পাঠ্যাংশে নিশাচর প্রাণী হিসাবে এফিড ও খরগোশ উল্লেখ করা হয়েছে, তবে খরগোশ দিনের বেলা বেশিরভাগ সময় সক্রিয় থাকে, তাই নিশাচর প্রাণী হিসাবে এফিডের উল্লেখ সঠিক। টিকা লেখো। হিউয়েন সাং। হিউয়েন সাং বা জুয়ানজান নামেও পরিচিত একজন চীনা বৌদ্ধ সন্ন্যাসী পণ্ডিত, ভ্রমণকারী এবং অনুবাদক ছিলেন। রাজা হর্ষবর্ধনের রাজত্বকালে তিনি বৌদ্ধ ধর্মগ্রন্থ প্রাপ্তির জন্য চীন থেকে ভারতে যান। তিনি 629 থেকে 645 সিই পর্যন্ত ভারত ভ্রমণ এবং 657টিরও বেশি ভারতীয় গ্রন্থ চীনে আনার জন্য তার প্রচেষ্টার জন্য সবচেয়ে বেশি পরিচিত। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান বা শ্রীজ্ঞান দীপঙ্কর হলেন একজন প্রখ্যাত বাঙালি পণ্ডিত, যিনি পাল সাম্রাজ্যের আমলে একজন বৌদ্ধ ভিক্ষু এবং বৌদ্ধ ধর্ম প্রচারক ছিলেন। অতীশের এই প্রতিকৃতিটি তিব্বতের কদম আশ্রম থেকে উদ্ভূত, যা 1993 সালে নিউ ইয়র্কের মেট্রোপলিটন শিল্পকলা জাদুঘরকে উপহার হিসাবে প্রদান করা হয়। Vasco da Gama. Vasco da Gama এবং তার স্ত্রী ক্যাটেরিনা দি এইটের 6 পুত্র ও 1 কন্যা সন্তান ছিল। ডোম ফ্রান্সিসকো দা গামা তিনি দ্বিতীয় কাউন্ট অব ভিদিগুয়েরা হিসাবে এবং তার বাবার বংশানুক্রমিক উপাধি বহন করেন এবং ভারত, আরব্য ও পারস্য সাগরে দ্বিতীয় নৌসেনাপতির দায়িত্বে ছিলেন। তিনি পর্তুগালে বসবাস করতেন। শঙ্করাচার্য তিনি 4টি মঠ প্রতিষ্ঠা করেন। এই মঠগুলো অদ্বৈত বেদান্ত দর্শনের ঐতিহাসিক বিকাশ, পুনর্জাগরণ ও প্রসারের জন্য বহুলাংশে দায়ী। শঙ্কর নিজে অদ্বৈত বেদান্ত দর্শনের প্রধান প্রবক্তা হিসাবে খ্যাত। এছাড়া তিনি হিন্দু সন্ন্যাসীদের দশনামী সম্প্রদায় ও হিন্দুদের পূজার সম্মত নামক পদ্ধতির প্রবর্তক। পাঁচের দাগে প্রশ্নটি নিচের প্রশ্নগুলোর উত্তর সঠিক ভাষায় লেখো বা নিজের ভাষায় লেখো। 5-এর 1, প্রাণীমাত্রকেই খাবার সংগ্রহ করতে হয়, গাছ কিভাবে না দৌড়ে তার খাবার সংগ্রহ করতে পারে? উত্তরে লিখবে, গাছ খাদ্য সংগ্রহ করে প্রকাশ সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে, যা একটি জৈবিক প্রক্রিয়া যেখানে গাছ সূর্যের আলো, জল এবং কার্বন ডাইঅক্সাইড ব্যবহার করে খাদ্য গ্লুকোজ তৈরি করে। এই প্রক্রিয়া মূলত গাছের পাতা, বিশেষ করে পাতার ক্লোরোফিল নামক সবুজ পদার্থ দ্বারা সংঘটিত হয়। প্রকাশ সংশ্লেষণ প্রক্রিয়া নিম্নরূপ। সূর্যের আলো, সূর্যের আলোক শক্তি পাতা গ্রহণ করে যা ক্লোরোফিল দ্বারা শোষিত হয়। কার্বন ডাইঅক্সাইড, গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে যা পাতার স্টোমাটা বা ছিদ্র দিয়ে প্রবাহিত হয়। জল, গাছ মাটি থেকে জল শুষে নেয় যা মূল থেকে শাখা এবং পাতা পর্যন্ত পৌঁছায়। 4. প্রকাশ সংশ্লেষণ, এই উপাদানগুলো সূর্যের আলো, জল এবং কার্বন ডাইঅক্সাইড মিলিত হয়ে গাছের পাতা ক্লোরোফিলের সাহায্যে গ্লুকোজ তৈরি করে। গ্লুকোজ হচ্ছে গাছের প্রধান খাদ্য যা গাছে বৃদ্ধি এবং শক্তি উৎপাদনে ব্যবহৃত হয়। 5-2, প্রবন্ধে লেখক জানিয়েছেন যে খাবার সংগ্রহের কারণেই প্রাণীরা এক জায়গায় স্থাণু না হয়ে দিকে দিকে পরিভ্রমণ করে। তুমি কি এই মতটিকে সমর্থন করো? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। হ্যাঁ, আমি এই লেখকের এই মত সমর্থন করি যে খাবার সংগ্রহের কারণেই প্রাণীরা এক জায়গায় স্থাণু না থেকে বিভিন্ন স্থানে পরিভ্রমণ করে। এই মতের সপক্ষে যুক্তি দেওয়া হলো। 1. প্রাকৃতিক সম্পদের সীমাবদ্ধতা। প্রত্যেক স্থানে খাদ্যের প্রাচুর্য একরকম নয়। কোনো একটি জায়গায় খাদ্যশস্য বা শিকার ফুরিয়ে গেলে প্রাণীরা বাধ্য হয় নতুন স্থানে খাবারের সন্ধানে যেতে। 2. প্রাণীরা বেঁচে থাকার মৌলিক প্রয়োজন। খাদ্য ছাড়া প্রাণীরা বেঁচে থাকতে পারে না। গাছের মতো তারা নিজের খাবার তৈরি করতে পারে না, তাই খাবারের জন্য পরিবেশের উপর নির্ভর করতে হয়। 3. প্রজনন ও অভিযানের চাহিদা। অনেক প্রাণী তাদের প্রজনন বা অভিযানের সময় খাবারের জন্য স্থান পরিবর্তন করে। যেমন বন্য প্রাণীরা শীতকালে উষ্ণ অঞ্চলে চলে যায়, সেখানে খাবার সহজলভ্য। 4. প্রকৃতির ভারসাম্য রক্ষা। যদি প্রাণীরা এক জায়গায় স্থাণু থাকত তবে সেই জায়গার খাদ্য সম্পদ দ্রুত শেষ হয়ে যেত। এই পরিভ্রমণের মাধ্যমে তারা প্রকৃতির বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে এবং পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এই যুক্তিগুলো প্রমাণ করে যে খাবারের প্রয়োজনই প্রাণীদের চলাচলের মূল কারণ এবং এটি তাদের টিকে থাকার জন্য অপরিহার্য। 5-3, গমনাগমনের প্রকৃত মাধুর্যটা আমাদের চোখে পড়ে সাধারণত উচ্চতর প্রাণীর মধ্যে। পাঠ্যাংশে উচ্চতর প্রাণীদের গমনাগমনে মাধুর্য কিভাবে প্রতিফলিত হয়েছে তা আলোচনা করো।
পাঠ্যাংশে উচ্চতর প্রাণীদের গমনাগমনের মাধুর্য বিভিন্ন দৃষ্টান্তের মাধ্যমে প্রতিফলিত হয়েছে। নিচে এটি আলোচনা করা হলো। দৈহিক শক্তি ও গতির বৈচিত্র্য। উচ্চতর প্রাণীরা তাদের শরীরের ওজন এবং পেশি ব্যবহার করে গমনাগমনের অসাধারণ দক্ষতা প্রদর্শন করে। উদাহরণস্বরূপ, চিতাবাঘ ঘন্টায় 70 মাইল বেগে দৌড়াতে পারে, যা তার ক্ষিপ্রতা ও শক্তির মাধুর্য প্রকাশ করে। আবার রেসহর্স 1000 পাউন্ড ওজন নিয়েও ঘন্টায় 40 মাইল বেগে ছুটতে পারে। 2, বিভিন্ন পরিবেশে অভিযোজন ক্ষমতা। উচ্চতর প্রাণীরা বিভিন্ন পরিবেশে অভিযোজিত হয়ে চলতে পারে। উদাহরণস্বরূপ, আফ্রিকার ইমু পাখি উড়তে না পারলেও ঘন্টায় 31 মাইল বেগে ছুটতে সক্ষম। এটি দেখায় যে তারা তাদের পরিবেশ অনুযায়ী চলার পদ্ধতি রপ্ত করেছে। 3, পাখিদের দূরপাল্লার গমন। পাখিরা তাদের ডানা ব্যবহার করে অসাধারণ গতিতে এবং দূরত্বে গমনাগমন করতে পারে। যেমন মরু প্রদেশের টার্নাস প্রতি বছর 11,000 মাইল দূরে উড়ে যায়। এটি তাদের গমনাগমনের বিশেষত্ব এবং মাধুর্য তুলে ধরে। ভিন্ন ধরনের চলন শক্তি। উচ্চতর প্রাণীদের মধ্যে চলার পদ্ধতিতেও বৈচিত্র্য রয়েছে। উদাহরণস্বরূপ, শামুক তার মাংসপেশি ব্যবহার করে ধীরে ধীরে চলে এবং পেছনে জলীয় চিহ্ন রেখে যায়। এটি গমনাগমনের একটি অনন্য রূপ যা তার মাধুর্য প্রকাশ করে। 5, ওজন ও গতির অনুপাত। লেখক উচ্চতর প্রাণীদের চলার দক্ষতা পরিমাপ করতে তাদের ওজন ও গতির অনুপাত ব্যবহার করেছেন। উদাহরণস্বরূপ, হিপো 2800 পাউন্ড ওজন নিয়েও ঘন্টায় 20 থেকে 30 মাইল বেগে চলতে পারে। এই ভারী প্রাণীর চলনও তাদের বিশেষ দক্ষতার উদাহরণ। 5-4, এই পথে আমি যে গেছি রবীন্দ্রসঙ্গীতের অনুষঙ্গটি পাঠ্যাংশে কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে? এ পথে আমি যে গেছি রবীন্দ্রসঙ্গীতের এই অনুষঙ্গটি পাঠ্যাংশে শামুকের চলার প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে। লেখক উল্লেখ করেছেন, শামুক তার মাংসপেশির সাহায্যে ধীরে ধীরে চলতে পারে এবং চলার সময় পিছনে একটি জলীয় চিহ্ন রেখে যায়। এই চিহ্ন দেখে মনে হয় যেন শামুক তার উপস্থিতি ও পথ চলার স্মৃতি রেখে গেছে। এই প্রসঙ্গে রবীন্দ্রসঙ্গীতের এই লাইন এ পথে আমি যে গেছি ব্যবহার করে লেখক শামুকের চলন এবং তার রেখে যাওয়া চিহ্নকে রূপক অর্থে আরও মাধুর্যময় করে তুলেছেন। এটি পাঠ্যাংশে একটি কাব্যময় সৌন্দর্য যোগ করেছে। 5-5, এরকম মনে করলে ভুল হবে। কোন দুটো বিষয়ের ভুল সাপেক্ষে এমন মন্তব্য করা হয়েছে? এরকম মনে করলে ভুল হবে মন্তব্যটি হালকা পাখির দ্রুতগতি এবং ভারী জন্তুর চলার ধীরতা নিয়ে ভুল ধারণার প্রেক্ষিতে করা হয়েছে। লেখক এখানে বলতে চেয়েছেন, হালকা কোনো পাখির হাওয়ায় তীরের মতো দ্রুত ছুটে চলা এবং ভারী জন্তুর যেমন হিপো বা হাতি ধীর গতিতে চলা, এ দুটোর বিষয় একইভাবে বিচার করা উচিত নয়।
হালকা পাখির দ্রুতগতি। হালকা পাখি স্বাভাবিকভাবেই খুব দ্রুতগতিতে উঠতে পারে, যেমন কোনো পাখি ঘন্টায় 150 থেকে 200 মাইল বেগে উঠতে সক্ষম, তবে এটি তার ওজনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। 2. ভারী জন্তুর চলন, যেমন হিপো বা হাতি, যাদের ওজন অত্যাধিক, তারা তুলনামূলক ধীর গতিতে চলে, তবে তাদের শরীরের ওজন এবং চলার সক্ষমতার প্রেক্ষিতে এই গতি প্রশংসনীয়। লেখক এই দুটো ভিন্ন দৃষ্টান্তকে একসঙ্গে মাপা বা তুলনা করা ভুল বলে মন্তব্য করেছেন, কারণ গতি ও চলন শক্তি প্রাণীর ওজন ও শারীরিক গঠনের ওপর নির্ভরশীল। 5-6, উচ্চতর জীবদের পেশি কাজ করার ক্ষেত্রে কিভাবে শক্তি উৎপাদিত হয়? উত্তর হবে, উচ্চতর জীবদের যেমন মানুষ, স্তন্যপায়ী প্রাণী, পেশি কাজ করার জন্য শক্তি উৎপাদন হয় মূলত অ্যাডেনোসিন ট্রাইফসফেট বা এটিপি নামক রাসায়নিক যৌগের মাধ্যমে। এটিপি পেশি কোষে শক্তির প্রধান উৎস। এটিপি উৎপাদনের প্রক্রিয়া হল অক্সিজেন এবং গ্লুকোজের মাধ্যমে শক্তির উৎপাদন। আমাদের শরীরের পেশিকোষে গ্লুকোজ এবং অক্সিজেনের উপস্থিতিতে এয়ারোবিক শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ায় এটিপি তৈরি হয়। এই প্রক্রিয়ায় গ্লুকোজ ভেঙে শক্তিমুক্ত হয়, যা পেশি সংকোচন করতে ব্যবহৃত হয়। 2. অক্সিজেন ছাড়াই শক্তি উৎপাদন। কখনো কখনো বিশেষত দ্রুত পেশি সংকোচনের সময়, যেমন দ্রুত দৌড়ানো, অক্সিজেনের অভাবে আনএয়ারোবিক শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া হয়। সেখানে গ্লুকোজ ভেঙে শক্তি উৎপাদিত হয় এবং কিছু পরিমাণ ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয়। এই প্রক্রিয়ায় এটিপি উৎপাদিত হয় দ্রুত, কিন্তু দীর্ঘ সময় ধরে এটি চলতে পারে না। এটিপি উৎপন্ন হওয়ার পর তা পেশিকোষের মাইটোকন্ড্রিয়াতে পৌঁছে পেশি সংকোচন ও শিথিলকরণের জন্য ব্যবহার হয়। পেশি যখন শক্তি খরচ করে, এটিপি ভেঙে এডিপি, অ্যাডেনোসিন ডাইফসফেট এবং ফসফেট গ্রুপে রূপান্তরিত হয়। এরপর পুনরায় এটিপি উৎপাদন করতে আবার শক্তি প্রক্রিয়া শুরু হয়। 5-7, ক্রমবিকাশের ইতিহাসে জানা যায় এ প্রসঙ্গে লেখক কোন তথ্যের অবতারণা করেছেন? উত্তরে হবে, ক্রমবিকাশের ইতিহাসে জানা যায় এ প্রসঙ্গে লেখক ঘোড়ার পূর্বপুরুষদের গঠন এবং তাদের পায়ের বিবর্তনের তথ্য তুলে ধরেছেন। লেখকের উল্লেখিত তথ্য হল, ঘোড়ার পূর্বপুরুষদের গঠন। ঘোড়ার পূর্বপুরুষরা বর্তমান ঘোড়ার মতো খুরযুক্ত ছিল না, তাদের হাতে পায়ে 5টি আঙুল ছিল। বিবর্তন প্রক্রিয়া ক্রমবিকাশের পথে সময়ের সাথে সাথে তাদের পায়ের অন্য আঙুলগুলো অদৃশ্য হয়ে গেছে এবং শুধু মাঝের আঙুলটি, যা আমরা খুর বলে জানি, রয়ে গেছে। 3. ঘোড়ার চলার সক্ষমতা। এই বিবর্তনের ফলে ঘোড়া তার পায়ের গঠন অনুযায়ী দ্রুত চলার ক্ষমতা অর্জন করেছে, যা ঘোড়দৌড়ে তার দক্ষতাকে বাড়িয়ে তুলেছে। লেখক এই তথ্যের মাধ্যমে প্রাকৃতিক বিবর্তনের গুরুত্ব ও প্রভাব তুলে ধরেছেন, যা জীবজগতে চলার দক্ষতা ও অভিযোজন ক্ষমতা বাড়িয়েছে।
5-8, মনের দৌড়ে মানুষ চ্যাম্পিয়ন। এমন কয়েকজন মানুষের কথা লেখো যাদের শারীরিক অসুবিধা থাকলেও মনের দৌড়ে সত্যিই তারা প্রকৃত চ্যাম্পিয়ন হয়ে উঠেছেন। মনের দৌড়ে মানুষ চ্যাম্পিয়ন। শারীরিক অসুবিধা সত্ত্বেও অনেক মানুষ তাদের মনোবল, দৃঢ় সংকল্প এবং প্রচেষ্টার মাধ্যমে প্রকৃত চ্যাম্পিয়ন হয়ে উঠেছেন। এরকম কিছু উদাহরণ: 1, স্টিভেন হকিং। বিশ্বের অন্যতম সর্বশ্রেষ্ঠ তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী Stephen Hawking amyotrophic lateral sclerosis রোগে আক্রান্ত ছিলেন, যা তার শারীরিক গতিশীলতা প্রায় বন্ধ করে দেয়। তবে তার মনোবল এবং মনের শক্তির মাধ্যমে তিনি বিজ্ঞানী হিসাবে বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করে এবং a brief history of time বইটি লিখে ব্যাপক সাফল্য লাভ করেন। 2, নিক ভুজিসিক। জন্মগতভাবে অঙ্গহীন, হাত পা ছাড়াই হলেও নিক ভুজিসিক জীবনে নানা প্রতিবন্ধকতা অতিক্রম করে আন্তর্জাতিকভাবে পরিচিত মোটিভেশনাল স্পিকার এবং লেখক হিসাবে পরিচিত। তার প্রেরণাদায়ক বক্তব্য মানুষের আত্মবিশ্বাস এবং মনোবলের শক্তিকে উদযাপন করে। 3, হেলেন কেলার। তিনি অন্ধ এবং বধির ছিলেন, তবে তার অদম্য মনের শক্তির কারণে তিনি একজন বিখ্যাত লেখিকা, শিক্ষক এবং সমাজকর্মী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। হেলেন কেলার তার জীবনের প্রতিকূলতা জয় করে মানবতার জন্য কাজ করেছেন এবং তার জীবনের গল্প আজও অনেকে অনুপ্রাণিত করে। এই সমস্ত মানুষ তাদের শারীরিক সীমাবদ্ধতা সত্ত্বেও মনের শক্তি এবং দৃঢ়তা দিয়ে প্রমাণ করেছেন যে মন থেকে জেতা গেলে কোনো শারীরিক সীমাবদ্ধতাই জয় করা অসম্ভব নয়। 5-9, মানুষ এখন শুধু নিজে চলেই ক্ষান্ত নয়। নিজে চলা ছাড়া বর্তমানে মানুষ কী কী জিনিস চালাতে সক্ষম? মানুষ এখন শুধু নিজে চলেই ক্ষান্ত নয়, এই বাক্যের মাধ্যমে লেখক বোঝাতে চেয়েছেন যে মানুষ নিজে চলার পাশাপাশি আরও অনেক কিছু চালাতে সক্ষম হয়েছে। পাঠ্যাংশ অনুযায়ী মানুষ বর্তমানে যেসব জিনিস চালাতে সক্ষম: যানবাহন, জাহাজ, সমুদ্রপথে চলাচলের জন্য রেলগাড়ি, স্থলপথে দ্রুতগতিতে চলাচল করার জন্য প্লেন ও জেট বিমান, আকাশপথে চলাচলের জন্য। মানুষ আকাশকে নতুন ঘোড়দৌড়ের মাঠ বানিয়েছে, যেখানে প্লেন ও জেটের মাধ্যমে অসীম গতিতে চলাচল করছে। 2, বিশ্বের উপাদান। মানুষ প্রকৃতির বিভিন্ন শক্তি ও উপাদানকে নিয়ন্ত্রণ ও পরিচালনা করতে সক্ষম হয়েছে, যেমন বিদ্যুৎ, বায়ু ও জলের শক্তি। আবিষ্কার ও অভিযান। মানুষ তার মন ও প্রযুক্তির সাহায্যে পৃথিবী ছাড়িয়ে মহাকাশেও যাত্রা করছে। উদাহরণ হিসাবে চাঁদে অবতরণ বা মঙ্গল গ্রহের অভিযান উল্লেখ করা যায়। 4, প্রযুক্তি ও যন্ত্রপাতি। মানুষের আবিষ্কৃত বিভিন্ন প্রযুক্তি, যন্ত্র ও যান্ত্রিক উপকরণকে মানুষ পরিচালনা করছে, যা তাকে আরও শক্তিশালী এবং কার্যক্ষম করে তুলেছে। লেখক এখানে মানুষের অগ্রগতি ও সৃষ্টিশীলতাকে তুলে ধরেছেন এবং বলেছেন যে মানুষ এখন শুধু নিজের চলা নয়, বরং সৃষ্টির অন্যান্য উপাদানকেও চালাতে সমান দক্ষ।
5-এর 10, এখন মানুষ আকাশটাকে নতুন করে ঘোড়দৌড়ে মাঠ করে তুলেছে। মানুষ মহাকাশ অভিযানের সাম্প্রতিকতম সাফল্য নিয়ে প্রিয় বন্ধুকে একটা চিঠি লেখো। প্রিয় শুক্লা, স্নেহভরা শুভেচ্ছা নিও, আশা করি তুমি ভালো আছো। আজ তোমাকে মানুষের মহাকাশ অভিযানের সাম্প্রতিক সাফল্যের কথা জানাতে চাই। এই সাফল্য শুনলে তুমিও গর্বিত হবে। আমাদের বিজ্ঞানীরা এবার মহাকাশে কয়েকটি যুগান্তকারী অধ্যায় রচনা করেছেন, সফলভাবে পরিচালিত হয়েছে। এতে পৃথিবীর বাইরের পরিবেশ, নতুন গ্রহের বৈশিষ্ট্য এবং সেখানে প্রাণের সম্ভাবনা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করা হয়েছে। মহাকাশযানটি পৃথিবী থেকে উৎক্ষেপণের পর হাজার হাজার মাইল পাড়ি দিয়ে সফলভাবে গ্রহ বা চাঁদে অবতরণ করেছে বা মহাকাশে ঘুরছে। বিজ্ঞানীরা মনে করছেন এই সাফল্য ভবিষ্যতে নতুন গ্রহে বসবাসের সম্ভাবনা তৈরি করবে। তুমি জানো, আমাদের বিজ্ঞানীদের এই সাফল্য শুধু প্রযুক্তিগত অগ্রগতিই নয়, বরং মানবজাতির জন্য এক নতুন আশা। সত্যি বলতে মানুষের মনের গতির সাথে সাথে প্রযুক্তির গতি যেন আলোকবর্ষের সমান। এই চিঠি লেখার সময় মনে হলো তোমার মতো প্রকৃতি ও বিজ্ঞানপ্রেমী বন্ধুকে এই গল্পটা জানানো উচিত। আশা করি তুমি এই খবর শুনে গর্বিত হবে। সময় পেলে উত্তর দিও। এতে তোমার বন্ধু সোমা। 5-এর 11, এ যাত্রা তোমার থামাও। লেখক কাকে কথা বলেছেন? এর কোন উত্তর তিনি কিভাবে পেয়েছেন? এ যাত্রা তোমার থামাও, লেখক এই কথা পৃথিবীকে বলেছেন। প্রেক্ষাপট, লেখক পৃথিবীর প্রতি প্রশ্ন করেছেন যে কেন এটি পাগলের মতো ঘূর্ণায়মান হয়ে ছুটে চলেছে এবং তাকে থামতে বলছে। লেখকের ইচ্ছা ছিল জানতে যে পৃথিবী কেন এই নিরন্তর গতিময়তায় আছে। পৃথিবীর উত্তর ছিল কি? লেখক বলেছেন, পৃথিবী যেন দক্ষিণা হাওয়ার মধ্য দিয়ে তার কানে কানে জবাব দিয়েছে। পৃথিবী বলেছে, থামা মানে জীবনের শেষ, যতদিন আছো ততদিন চলো, দাঁড়িও না। শাশ্বত সত্যের দিকে যাওয়ার গতি বন্ধ করো না, চরৈবেতি। এবার ব্যাখ্যা। পৃথিবীর এই উত্তর মানব জীবনের জন্য একটি গভীর বার্তা বহন করে। এটি বোঝায় যে জীবন হলো চলার নাম, যতদিন বেঁচে থাকা যায় ততদিন এগিয়ে যেতে হবে, কারণ থেমে যাওয়া মানে অস্তিত্বের অবসান। লেখক এই উত্তরকে দর্শনীয় দৃষ্টিকোণ থেকে গ্রহণ করেছেন এবং এটি জীবনের অবিরাম চলার গুরুত্বকে প্রতিফলিত করে।